3রা ডিসেম্বর 2024 সালে ত্রিপুরায় অবস্থিত বাংলাদেশ সরকারি হাই কমিশনার অফিসের সামনে একটি অপ্রীতিকর ঘটনার কারণে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছিল ভিসা পরিষেবার কাজকর্ম। আজ প্রায় দীর্ঘ 2 মাস 2 দিন বাদে পুনরায় চালু হলো ভিসার কাজকর্ম। কি জানালেন ভিসা নেওয়ার জন্য আসা লোকজনেরা, শুনুন। Bureau Report, Digital Tripura.
অনেকদিন যাবত ধরে এই ভিসা কার্যক্রম বন্ধ আছিল, আজকে অনেকদিন যাবত পরে খোলা হয়েছে। আমরা ভিসা আমরা লওয়ার জন্য অফিসে আসলাম, অসংখ্য আনন্দ লাগলো যে আজকে আমরা এইগুলি ভিসা আমরা পেয়েছি, অনেক আনন্দ লাগছে। আমরা দেশ ভ্রমণ করব এবং নিজের একটা স্বস্তি আইছে।
এখানে দাদা ভিসা লাগানোর জন্য অনেকদিন বন্ধ আছিল তো, সেজন্য আমরা আজকে, কালকে নিউজে শুনছিলাম চালু করছে আজকে, সেই জন্য আমরা আইছি। এখন চালু দেখছি, আমরা খুশি হয়েছি। এই ভিসা চালু হওয়ার কারণে আমরা খুশি।
এখানে ভিসা জমা দেওয়ার জন্য এসেছি। তো আমি বাংলাদেশ যাওয়ার খুবই ইচ্ছা, তো আমার ওখানে মামা তারা থাকে, তো ওখানে যাবো আর কি। আর আগেও একবার এসেছিলাম, তো ওখানে কিছু ঝামেলা হচ্ছিল, তার জন্য হয়নি।
অসুবিধার তো সম্মুখীন হবেন। তো পাবলিক সার্ভিস কিছু বন্ধ থাকলে সম্মুখীন তো হতেই হবে অসুবিধা।
কি নিতে আইছেন এখানে? কেন আইছেন এখানে?
ভিসা অ্যাপ্লাই করতে এসেছি।
কোথায় যাবেন?
চান্দিনা, বাংলাদেশ।
আসলে ওই আমার মেয়েদের ভিসা ছিল না তো, ওদের ভিসা জমা দেওয়ার জন্য আসা আর কি। আমাদের ছিল, মেয়েদের ছিল না, হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়ার জন্য ওদের ভিসা নাই, অনেক কষ্ট হয়ে গেছিল আমাদের জন্য। তো আজকে খোলাতে আবার নতুন করে আসছে ওদের ভিসা দেওয়ার জন্য। অবশ্য যেহেতু ওখানে আমার বাপের বাড়ি আছে, ওদের সাথে যোগাযোগ করতে পারতেছি না, দেখতে পারতেছি না, এই জন্য ওদের ভিসা ছিল না, সেজন্য এখন ওদের ভিসা লাগাতে পারছি, আবার যেতে পারবো টেকনাফ বাপের বাড়িতে। হ্যাঁ, সব কিছু মিলিয়ে যোগাযোগ ওদের সাথে, ও দেশের সাথে, মানুষের সাথে দেখাশোনা অনেক মানে ভালো একটা ইয়ে হয়েছে।